তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে এটা হচ্ছে 60 ডির একটা ক্যামেরা, Canon EOS 60D, আর হচ্ছে এইখানে একটা লেন্স লাগানো আছে হচ্ছে আপনার 50 mm 1.8। তো এইটার আজকে ভিডিও টেস্ট করব। তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আগে সেটিংটা আপনাদেরকে দেখাই দিই। তো এই দেখেন, এটা হচ্ছে এআই ফোকাস দেওয়া আছে, এই যে এটা হচ্ছে এআই ফোকাস, এটা আপনি দিতে পারেন। আর হচ্ছে মিটারিং মোড এটা রাখছি, আর হচ্ছে কেলভিন রাখছি আমি হচ্ছে 47, ঠিক আছে। আপনি হোয়াইট ব্যালেন্স অটোতে না রাখে কেলভিনে রাখবেন, সেক্ষেত্রে দেখেন ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর একটা কালার আসছে, তো এই কালারটা অনেক সুন্দর আসবো। তো এইটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আমি এই দেখেন এটা আমি দিছি কি প্রোটেক্টে। এটা যদি আপনি স্ট্যান্ডার্ড দেন বা এগুলা দেন, সেক্ষেত্রে কী হইব, ভিডিওতে ব্লার অতটা আসবো না, ঠিক আছে, ভিডিওতে ব্লার অনেক কম পেসবো। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই যে এটা হচ্ছে পিতে মানে প্রোটেক্ট, এটা দিয়ে দিতে হবে। আপনি পিকচার তুলেন বা যেটা তুলেন, তারপরে প্রথমে এটা দেওয়া আছে আপনার হচ্ছে 2%, মানে এটা দেওয়া আছে, দ্বিতীয়টা একটু কমাই দেওয়া আছে, তৃতীয়টা একদম প্লাস করে দেওয়া হয়েছে, তৃতীয়টাও প্লাস করে দেওয়া হয়েছে। তো যে সেটিংসগুলো আছে একদম সেম আমি যেরকম করছি সেম সেটিংস করবেন আপনারা, ঠিক আছে। তাহলে এই ক্যামেরাতে অনেক ভালো রেজলিউশনের আপনি ভিডিওটা তৈরি করতে পারবেন। তো এই দেখেন ভিডিওটা, পরেরটা হচ্ছে আপনার এইটা, এটা আমি হচ্ছে স্ট্যান্ডার্ড দিয়ে জেপিজিতে দিয়ে রাখছি, আপনারা অত দিতে পারেন। আমি জেপিজিতে দিয়ে রাখছি, জেপিজিতে জেপিইজি জেপিজি এটা দিয়ে রাখছি। তো এই যে এটা হচ্ছে আপনার মূল বিষয় আর কি, আপনি কত হাই রেজলিউশনের ভিডিও তৈরি করতে চান সেটা আমি এই দেখেন এটা তো অনেক বেশি, আমি সেক্ষেত্রে আমি এই যে এটা দিয়ে রাখছি। তো এটা দিয়ে সর্বোচ্চ যেটা হাই ওইটাই আমি রেজলিউশন দিয়ে রাখছি। তো হাইতে আপনার ভিডিওটা তৈরি হবো আমার, ঠিক আছে। আমি আগে এটা যেহেতু অটো ফোকাস নাই, সেক্ষেত্রে আমি এটার ফোকাসটা নিয়ে রাখছি। তো আমি ভিডিওটা প্লে করে দেখাই একটু যে কীরকম ভিডিওটা হবে আর কি। তো এটা আমি একটি স্ট্যান্ড ব্যবহার করছি, তো আপনারা একটি স্ট্যান্ড ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কি আপনার অনেক ভালো ভিডিও আসবে। দেখেন ভিডিওর কালার টোনটা দেখেন, এই ভিডিওটা আমি সাইড স্ক্রিনে দিয়ে রাখতেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও আসছে। তো দেখেন আমি ভিডিওটা চালু করছি। ভিডিও চালু করার জন্য নর্মালি আমার এই যে এখানে একটা বাটন আছে, এই বাটনটা আমি প্রেস করে দেবো, তাহলে কি হবে আমার ভিডিওটা চালু হইব। তো এই দেখেন আমি ভিডিওটা চালু হইতেছে, এই দেখেন আমার ভিডিও চলতেছে কিন্তু। তো ভিডিওটা আমি সাইড স্ক্রিনে ভিডিওটা দেখাই দিয়েছি, আমার সামনের সাবজেক্ট ছিল ওইটা, আর এইখানে হচ্ছে আমার ক্যামেরা নামা আছে, আর এইটা হচ্ছে আমার একটা বললামই তো 50 mm 1.8 একটা লেন্স আছে। তো এটা হচ্ছে ইয়াংলোর একটা 50 mm প্রাইম লেন্স, তো এটা দিয়ে আমি করতেছি। আর আপনারা যদি ক্যাননের STM নেন সেক্ষেত্রে ব্লারটা অনেক অনেক বেশি হইতে পারে, অনেক বেশি ব্লার পেস। আমার এটা হচ্ছে এই STM না, এটা হচ্ছে ইয়াংলোর একটা 50 mm প্রাইম লেন্স। এটার দাম হচ্ছে আপনার মাত্র 7000 টাকা থেকে 8000 টাকা। তো দেখেন ভিডিওটা আমি সাইড স্ক্রিন দেখা দিয়েছি, তো দেখতে পাইতেছেন যে ভিডিও টেস্টটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।